মর্মান্তিক দুর্ঘটনা অন্ধ্রপ্রদেশে লাক্সারি বাসে আগুন লেগে মৃত্যু হয়েছে কমপক্ষে পঁচিশ জনের, অন্যদিকে আহত হয়েছে বহু এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গুরুতর অবস্থাতে তারা হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলেই ঘটেছে ভয়াবহ বাস দুর্ঘটনাটি। আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা এবং এখনো পর্যন্ত আপডেট কি পাচ্ছ?
এটা জানা গেছে যে বৃহস্পতিবার রাত্রে হায়দ্রাবাদ থেকে একটি যাত্রীবাহী লাক্সারি বাস বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ভোর রাতে কুর্নুল জেলার চিন্নেতকুর গ্রামের কাছে বেঙ্গালুরু হায়দ্রাবাদ হাইওয়ের ওপর একটি মোটর বাইকের সাথে আচমকা বাসটির মুখোমুখি ধাক্কা হয়, আর এরপরেই বাসটিতে আগুন ধরে যায়। তারপরেই গোটা বাসটি নিমিষের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে, বিস্ফোরণও শব্দও শোনা যায় এবং কয়েক মিনিটের মধ্যেই পুরো বাসটি ভস্মীভূত হয়ে যায়। বেশিরভাগ যাত্রী দরজা ভেঙে বা জানলা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করা ছিল, কিন্তু কোনোভাবেই তারা সেটা করে উঠতে পারেনি। ফলে আগুনে একের পর এক ঝলসে মৃত্যু হয় যাত্রীর। সঙ্গে সঙ্গে স্থানীয়রা গিয়ে ওই জায়গায় বাসটিকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটা করে উঠতে পারেনি। খবর পেয়ে পরে দমকল কর্মীরা সেখানে যায়। সেখানে গিয়ে যেটা জানা যাচ্ছে যে বাসটিতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো যাত্রী ছিল, যাদের মধ্যে চালক ও খালাসিও ছিল। এর মধ্যে পঁচিশ জনের মৃতদেহ বাসটি থেকে উদ্ধার হয়েছে এবং পনেরো জনকে হাসপাতালে নিয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। দুজনের মৃতদেহ এখনো বাসটির মধ্যে থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের মধ্যেও বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে আরো মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার খবর পাওয়া মাত্রই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন। পিএমও দপ্তরের তরফ থেকে একটি টুইট করা হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নিজেও টুইট করে বলেছেন যে তিনি কুন্নুরের ঘটনায় খুবই মর্মাহত হয়েছেন। মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও নিজে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং সরকারের তরফ থেকে সব রকম ভাবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করা হবে বলে বার্তা দেওয়া আছে। তবে এখন কিন্তু খতিয়ে দেখা হচ্ছে যে এইভাবে একটা মোটর বাইকের সাথে বাসের ধাক্কার ফলে কিভাবে গোটা বাসে আগুন ধরে যেতে পারে বা বাসটির রক্ষণাবেক্ষণ ঠিকঠাক ছিল কিনা সেই জিনিসটিও খতিয়ে দেখা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ প্রাথমিকভাবে খবর, একটি মোটর বাইকের সঙ্গেই ধাক্কা লাগাতে বড়সড় দুর্ঘটনা ঘটেছে। এই সময়টাতে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন এবং সঙ্গে পঁচিশ জন মৃত্যু হয়েছে। অন্যদিকে পনেরো জনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। তাদের অবস্থাও খুবই আশঙ্কাজনক। মৃত্যুর আশঙ্কা কিংবা সংখ্যাটা বাড়ার ক্ষেত্রে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। পাশাপাশি ঘটনার খবর পেয়ে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শোক প্রকাশ করেছেন এবং পরিবার পিছু মৃতদের দু লক্ষ টাকা, পাশাপাশি আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।